আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আবারও কার্যকরী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি একে একে তুলে ধরছি। ডামিয়ানা মাদার, এটি হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি কী কী রোগে কাজ করে, কারা খাবেন, এটির মূল্য কত, কোথায় পাবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্নায়বিক দুর্বলতা, ইন্দ্রির শক্তি হ্রাস, ধ্বজভঙ্গ, পুরুষ কম, পুরুষত্ব কম, পুরাতন নতুন স্বপ্নদোষ, শুক্রপতন, ব্যাগ দিবাকালে শুক্রপতন, ইন্দিরা। অর্থাৎ যাদের মেহরোগ আছে অথবা পায়খানাতে বসলে অনেক সময় অনেক পুরুষের কোপ দিলে বীর্যপাত হয় অথবা বীর্য বেরোতে থাকে, সেটি পরিমাণ যেই পরিমাণ হোক না কেন তাদের পক্ষে এই মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে। যাদের স্বপ্নদোষ আছে, পুরাতন কিংবা রানিং স্বপ্নদোষ আছে, তাদের পক্ষে এই মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে। যাদের অনেক পুরুষ আছে, যাদের ধ্বজভঙ্গ অনুভব করছেন অথবা পুরুষত্ব কমে গেছে, মনে হচ্ছে যে আপনার লিঙ্গ একেবারে তুলতুলে নরম হয়ে গেছে, ছোট হয়ে যাচ্ছে, কিংবা উত্তেজনা নেই, স্ত্রী সহবাস করতে গেলে মনে হয় না যে তাদের যে স্ত্রী সহবাস করার ইচ্ছে, এই জিনিসটা তাদের কাছে অনুভূতি হয় না, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে। এই মেডিসিনটি সকল প্রকার যৌন রোগ অথবা যৌন চাহিদা যাদের কমে গেছে, যৌন সমস্যায় ভুগছেন, তারা এই মেডিসিনটি খেলে আপনাদের ওই সমস্যাগুলো অতি তাড়াতাড়ি সেরে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।
ডামিয়ানা মাদার, এই মেডিসিনটি হোমিওপ্যাথি কম্বিনেশন। এটির মূল্য হচ্ছে 795 টাকা। এটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে সংগ্রহ করতে পারবেন। যদি সেখানে না পান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন করে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। সকলকে ধন্যবাদ, অথবা কল করতে পারেন।